ধরেন একদম বাংলাদেশের শেষ মাথায় একটা ভালো জিনিস উৎপাদন হচ্ছে, কিন্তু ওনার পরিচিতি নাই। খুবই ভালো জিনিস উনি উৎপাদন করতেছে, কিন্তু ওনার পরিচিতির অভাবে, মার্কেটিং এর অভাবে ওনার প্রোডাক্ট উনি বিক্রি করতে পারতেছে না। তাকে আমরা সেই সুযোগটাই করে দেব, Shakil Farming Shop তাকে সেই সুযোগ করে দেবে, সেজন্য সহজেই এই প্ল্যাটফর্মের মাধ্যমে প্রোডাক্টটা বিক্রি করতে পারে। সবসময় আপনারা বিজনেস করতে পারবেন। কত বড় একটা সুযোগ আমি করে দিছি। 367 জন মানুষ শাকিল ফার্মিং এর ভেরিফাই সেলার হতে আবেদন করছে, কিন্তু দুঃখজনক বিষয় ম্যাক্সিমাম আবেদনগুলো আমরা রিজেক্ট করব। এটার কারণটা কি আপনারা সকলেই জানেন। আমরা বাংলাদেশে প্রথম একটা প্ল্যাটফর্ম চালু করছি Shakil Farming Shop নামে। এই প্ল্যাটফর্মটার কাজ হইছে যারা খামারি, একদম রিয়েল খামারি, তারা যেন আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে জিনিস বিক্রি করে লাভবান হতে পারে। যারা আবেদন করছেন, কেন আবেদনগুলো রিজেক্ট হবে, তার পাশাপাশি আমি আজকে আপনাদেরকে Shakil Farming Shop বিষয়ে একদম বিস্তারিত ধারণা দেবো, কিভাবে আপনারা এটার মধ্যে জয়েন হতে পারবেন, কি কি কন্ডিশন থাকা লাগবে। তার পাশাপাশি আমি একটা এই ভিডিওর কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে একটা লিঙ্ক শেয়ার করতেছি, শাকিল ফার্মিং শপে আপনাকে নিয়ে যাবে, শাকিল ফার্মিং শপের ফেসবুক পেজে আপনাকে নেবে। ওই পেজে যাওয়ার পরে দেখবেন একজন সেলার, আজকে আমরা প্রথম শাকিল ফার্মিং শপে একজন ভেরিফাই সেলার আমরা অ্যাড করছি। এই সেলারটার ভিডিওটা দেখবেন, তার পাশাপাশি এই সেলারের বিষয়ে আমি আপনাদেরকে বলি, তাহলেই কেন আমরা আবেদনগুলো খারিজ করতেছি, কেন আপনারা আমাদের প্ল্যাটফর্মে ভেরিফাই সেলার হতে পারবেন না বুঝতে পারবেন। যে খামারিটাকে এড করছি উনি একজন প্রফেশনাল খামারি, উনি সারা বছর বাচ্চা উৎপাদন করে বিক্রি করে, কোনো মৌসুমি ব্যবসায়ী না, মানে আমের সিজন আমের ব্যবসা এক সিজন হয়েছে শেষ, এমন না। সে আমের সিজনের পরে জামের ব্যবসা করব, লিচুর ব্যবসা করব, তার 12 মাস ব্যবসা আছে। এটা হইছে মানে একজন ব্যবসায়ী সবসময় করে ব্যবসা। আর একটু সে মৌসুমি ব্যবসায়ী, একটা মৌসুমে একটা ফল হয়, ওই ফলে ব্যবসা করে তার এটা ক্লোজ হয়ে যায়, এরকম না। আপনি যদি এই খামারিটাকে যাকে আমরা ভেরিফাই করছি তার বিষয়ে বলি, সে সারা বছর পুলেট উৎপাদন করে, সারা বছর পুলেট বিক্রি করে, তার একদম পেশা এটা, তার পেশা এটা, সে এটা করেই জীবিকা নির্বাহ করে। তার মানে কি, সে এটা দিয়ে তার পেট চলে, ফ্যামিলি চলে। সে পুলেট বিক্রি করে, পুলেট মানুষে কিনে, কাস্টমার যদি ভালো জিনিস না পায় তার কাছে কাস্টমার রিপিট হবে না। তার মানে কি, সে বাধ্যতামূলক ভালো প্রোডাক্ট তার বিক্রি করা লাগবে। যদি ভালো প্রোডাক্ট বিক্রি না করে সে মার্কেটে বেশি দিন টিকতে পারবে না, সে এটা খুব ভালো করে জানে। এই যে তার একটা মানে মানে তার যে এইভাবে ব্যবসা করা লাগবে সে এটা বুঝতে পারছে। এরকম সেলারি আমরা মানে আমাদের প্ল্যাটফর্মে যুক্ত করব। আমাদের এখানে 367টা আবেদন হয়েছে। ম্যাক্সিমাম জানেন কি করছে, ধরেন টাইগার মুরগি আনছে, উৎপাদন করছে, এখন বাজারে বেচতে পারতেছে না, নানান প্রবলেম, চাইতেছে ভেরিফাই সেলার হইয়া এই ওয়েবসাইটের মাধ্যমে জিনিসটা বিক্রি করে ঝামেলা শেষ, হাত গুছাইয়া আমি নাই আর। এরকম কাউকে আমরা অ্যাড করব না। আপনারা এই জিনিসটা খুব ক্লিয়ার ভাবে মনে রাখবেন। এই প্ল্যাটফর্মে আপনারা যে কি পরিমাণ সুবিধা পাবেন, আমি নিজে শাকিল ফার্মিং থেকে আপনাদেরকে প্রমোট করব। আমার এত বড় একটা পেজ, আমাকে এত মানুষ চিনে, আমি নিজে সারা বাংলাদেশের সামনে আপনাদেরকে পরিচয় করাই দিব। একবার পরিচিত হইলে সবসময় আপনারা বিজনেস করতে পারবেন। কত বড় একটা সুযোগ আমি করে দিছি এই shakilfarming.shop। এইটা আমার কি পরিমাণ টাকা খরচ হয়েছে, কি পরিমাণ বানাইতে আমার টাকা গেছে আপনাদের ধারণা নাই। তারপর আমি এটা করছি আপনাদের লাভের জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটার মধ্যে খুব সিম্পল, রিয়েল খামারি, যে এটাকে ধরেন আপনি পার্ট টাইম একটা জব করতেছেন, তার পাশাপাশি খামার করতেছেন, কিন্তু আপনার ওই খামারটা আপনি সারা বছর করতেছেন, কন্টিনিউ করতেছেন, বাচ্চা উৎপাদন করতেছেন, ব্যস্ত আছেন, উৎপাদন করতেছেন, ব্যস্ত আছেন, তারাই আবেদন করে এটার মধ্যে ভেরিফাই হতে পারবেন। আবেদন করছেন, আমরা তো এটা মনে করেন যে আপনাদেরকে আপনার খামারকে আমরা ভেরিফাই করব, যেহেতু একটা লেনদেন হবে ওপেন প্লেসে, লেনদেনটাও বলি, আমি আপনাকে ভেরিফাই করার পরে আপনার পুরোটা ডিটেলস shakilfarming.shop ওয়েবসাইটে দিয়ে দেবো যে অমুক ভাই অমুক, তার নাম, তার ভোটার আইডি কার্ড, ঠিকানা দিয়ে আপনার ভোটার আইডি কার্ডের কপিগুলো তো আমাদের কাছে থাকেই, তার সব ডিটেলস থাকবে। তার সাথে আপনারা লেনদেন করবেন, তার ফোন নাম্বার দেওয়া আছে, তাকে ফোন দেবেন, ভাই আমার এই জিনিস লাগবে, কিনবেন, আপনারা লেনদেন করবেন। বেশি বড় লেনদেনের ক্ষেত্রে আমাদের লোকে আপনারা যোগাযোগ করবেন, ছোটখাটো লেনদেন আপনারা করেন, কোনো সমস্যা নাই। এই যে একটা সুবিধা, এটা বিশাল বড় একটা সুবিধা। এটা মানে আপনারা হয়তো বা এখন অনেকে মনে করতেছে ফর্ম ধুমায় পূরণ করতেছে, যারা এই কাজগুলো করতেছেন আজকের ভিডিও পর থেকে আমি যে জিনিসটা বলছি, যারা রিয়েল খামারি, যারা সবসময় একটা জিনিস উৎপাদন করে বিক্রি করে, তারাই শুধু অ্যাড হইতে পারবেন। তাছাড়া যদি কেউ মনে করেন যে আরে তো আমি চাইলে একটা ফর্ম পূরণ করে পাঠাইতে পারি, এই যে আপনি একটা ফর্ম পূরণ করে পাঠাবেন, আমার কাজে বেঘাত করবেন, আমি নিজে ভেরিফাই করতেছি, আমার দুনিয়ার কাজ থাকে রে ভাই, আমার 2-3টা চ্যানেল, পেজ, এগুলো ভিডিও, নানান কাজ, নানান সারাদিন আমি অনলাইনে থাকি, তার ভিতরে শাকিল ফার্মিং শপে আমি সময় দেওয়া ফ্রি ফ্রি খামারি ভেরিফাই করবো। কেউ যদি ফাইজলামি কইরা এইসব মানে খামারি না হইয়া ফর্ম 2-4টা মুরগি পালেন, ফর্ম পূরণ করে দেন, আমরা আপনাকে ব্লক করব, আপনার ডিভাইস ব্লক করব, মানে আপনি আমাদের ওয়েবসাইটে আর কোনোদিন ঢুকতে পারবেনই না, আপনি ফোন দিয়া আপনাকে ব্লক করব। তার পাশাপাশি আপনি ফর্ম পূরণ করার সময় আপনার ভোটার আইডি কার্ডগুলা আমাদের কাছে দেন। আপনি ভবিষ্যতে যদি একটা খামারি হয়েও আমাদেরকে আবেদন করেন, ওই সময় পারবেন না, এটা আপনারা মনে রাখবেন। কারণ আপনারা ইচ্ছা করে যদি আমাদের কাজের সমস্যা সৃষ্টি করেন, আমরা আপনাদেরকে ব্লক করবো, একদম ওয়েবসাইটের থেকে। ভবিষ্যতে আমাদের কাছ থেকে কোনো জিনিস কিনতেও পারবেন না আপনারা। তো আপনারা দয়া করে এই কাজগুলো করবেন না। যারা রিয়েল তারাই ফর্মটা পূরণ করেন, আমরা যেন খুব সহজে এই জিনিসগুলো ভেরিফাই করতে পারি। ভেরিফাই করা অনেক সময় সাপেক্ষ। যাকে আমরা সেলার করব তার প্যারেন্টস দেখব, সে কি পরিমাণ বাচ্চা উৎপাদন করতেছে, কোনো রকম থার্ড পার্টি সোর্সিং চলবো না। মানে আপনি ধরেন আপনার কাছে একজন বাচ্চা চাইছে 100, আপনার প্যারেন্টস আছে 10টা, বাচ্চা উৎপাদন হয় 50টা। আপনি চিন্তা করলেন যে রে আমি অন্য জায়গাতে 50টা বাচ্চা টান্দা আইনা দিয়ে দিই, এই কাজটা করতে পারবেন না। কারণ আমরা তো যে সময় আপনাকে ভেরিফাই করছি, আপনি প্যারেন্টসটা দেখছি, আপনি প্যারেন্টসের কোয়ালিটি দেখছি, আপনি যাতে আনবেন বাচ্চা তার যদি কোয়ালিটি ঠিক না হয়, তো আপনি এমন থার্ড পার্টি সোর্সিং কিছু ক্ষেত্রে করা যায়। কিছু আছে বড় বড় ডিলার হ্যাচারির থেকে বাচ্চা বের করে, এদেরকে আমরা অ্যাড করব। বাট আপনি ছোট হইয়া মানে থার্ড পার্টি সোর্সিং করে মাল বেচবেন, এগুলোও হবে না। কারণ আমরা ভেরিফাই করবো আপনার খামার, আপনাকে, আপনার খামার নাই আপনি তো ভেরিফাই হবেনই না। এমন প্রচুর নিয়ম থাকবে ভাই। আপনারা এই যে আমরা একজনকে অ্যাড করছি, অনেক সময় নিয়ে আমরা তাকে অ্যাড করে 100% ওকে করছি, কারণ আপনারা তার কাছ থেকে লেয়ার পুলেট কিনতে পারবেন নিশ্চিন্তে, সারা বছর পাইবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পারবেন নিতে, দামও অনেক কম থাকবো। তো এই জিনিসগুলো আপনারা দয়া করে মাথায় রাখবেন। আমি এই ভিডিওতে বলে দিলাম, এই ভিডিওটা আমার শাকিল ফার্মিং এ পোস্ট করবো, আমার পেজ এবং ইউটিউব টিকটকে পোস্ট করবো, যেন আপনার বিষয়টা সকলেই জানতে পারেন। আর কমেন্ট এবং ডিসক্রিপশন সেকশনে শাকিল ফার্মিং শপের ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, সবাই ফলো দিবেন। শাকিল ফার্মিং ওয়েবসাইটটা ভিজিট করেন, ভালো লাগবো। আস্তে আস্তে সেলার যুক্ত হবে দেশি, মানে আপনার পিকিং স্টার 13 হাঁস আছে, যারা এরকম সেলার আছে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। ইউনিক প্রোডাক্ট মনে রাখেন, অনেকেও ব্রয়লারের বাচ্চা বেচেন ভাই, এরা একটু যোগাযোগ করেন না, কইরেন সামনে কইরেন, এখন নাই করেন যে আমি আমার বাড়ি ময়মনসিংহ ফুলপুর থানায়, আমি ফুলপুরের একজন ডিলার, যদি ফুলপুরের থানার ভিতরে কেউ থাকেন আমার থেকে ব্রয়লার সোনালী হাইব্রিড বাচ্চা পারেন নিতে, আপনারা আবেদন করেন। পরে আমরা ইউনিক যারা সেলার তাদেরকে যুক্ত করি, যেমন লেয়ারের বাচ্চা বেচবো ইউনিক সেলার, তারপরে চীনা হাঁসের বাচ্চা বেচবো ইউনিক সেলার, পিকিং স্টার 13-র বাচ্চা বিক্রি করবো একটা ইউনিক সেলার। এই জিনিসগুলো কিন্তু মানে মানুষ প্রতারণা হয় বেশি, তো আমরা এগুলো রিয়েল রিয়েল একটা সেলার অ্যাড করবো। পাহাড়ি মুরগি বেচবো একজন রিয়েল সেলার। তারপরে আপনি মনে করেন যে এমন যারা ইউনিক প্রোডাক্ট বিক্রি করবে, শৌখিনের ব্রাহ্মা আছে বড় বড় সাইজের একদম অরিজিনাল ব্লাড লাইন, তারা যুক্ত হবেন, এরকম চাচ্ছিলাম করতে। পাশাপাশি যারা ডিলার তারাও যুক্ত হবেন, যেহেতু আমরা এটা একদম থানা পর্যায়ে থাকবে, মানে আপনার বাড়ি ময়মনসিংহ জেলার নান্দাইল থানা, আপনি গিয়ে আমাদের ওয়েবসাইটে সার্চ দিবেন আমার বাড়ি নান্দাইল থানার কে আছে সেলার। যদি আমাদের নান্দাইল থানার ভিতরে একজন ভেরিফাই করি তাকে আপনি পাবেন খুব সহজে। নান্দাইল থানার অপশন আছে, ওই থানা ক্লিক করলেই ওখানে ভেরিফাই সেলার কি, মানে আপনি খুব সহজে খুঁজে বের করতে পারবেন। এরকম প্ল্যাটফর্ম কিন্তু বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসছি, এটা মনে রাখেন। এই প্ল্যাটফর্মটা এখন আছে এতটুকু এক বছর পর দেখবেন এটা বিশাল বড় 1000 সেলার থাকবে আমাদের। 1000 সেলার এটার ভিতরে প্রতিদিন জিনিস বিক্রি করবে এবং জিনিসটা লেনদেন একদম স্মুথ হবে। ভাই আমার বাড়ি ঢাকা, আমার আজকে 20 কেজি দেশি মুরগি লাগবে পিওর। ফোন দিছে নেত্রকোনার এক প্রত্যন্ত অঞ্চলের এক পাইকারকে, সেই পাইকারে আস্তে করে মুরগিটা বাসে তুলে তার কাছে দিয়ে দিব। একটা পিওর জিনিস কাস্টমার পেয়ে গেছে পিওর, দামটাও কম। নেত্রকোনার লোক যে সময় একদম সে ডাইরেক্ট তার কাছে দিব, এই জিনিসটার দাম অনেক কম থাকবো। যে সময় উনি এই মুরগিটা ঢাকার থেকে কিনবো, সে ঢাকার মুরগিটা নেত্রকোনার থেকে একজনের হাতে আসবে, সে কি করবে, 3-4টা হাত বদল হবে, দোকানদারের কাছে আসবে, তারপরে কাস্টমার কিনবো। এই যে এতগুলো লাভ, অনেকে লাভ করতেছে, এই জিনিসটা না, ডাইরেক্ট যদি চলে আসে সবারই হ্যাপি থাকবে। তো আমরা এগুলো আস্তে আস্তে হবে। আপনার গাছ বিক্রি করবেন, অ্যাড হন, সমস্যা নাই তো, আপনি গাছ বিক্রি করবেন, এটা তো এগ্রিকালচার প্রোডাক্ট, ফার্মিং প্রোডাক্টই আপনারা বিক্রি করতে পারবেন। যে আমার কাছে একটা ইউনিক এমন প্রোডাক্ট আছে, আমি উৎপাদন করতেছি, বেচতে গেলে প্রবলেম, আমরা আপনাকে প্রমোট করব। এর থেকে বড় সুযোগ আর কি আছে ভাই? যাকে আপনারা দেখছেন তুফাইল সাহেব, ওকে আমরা প্রমোট করব প্রতিদিন আমাদের পেজে। সমস্যা কি, উনি ভালো প্রোডাক্ট বিক্রি করে, আমরাও চাই উনি যেন লাভবান হয় এবং কাস্টমার যেন একটা ভালো প্রোডাক্ট পায়। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক বকবক করছি অনেকদিন পরে, কারণ এটা আমার করার প্রয়োজন ছিল। না হলে এই জিনিসটায় কিছু জটিলতা তৈরি হচ্ছে, যেমন আবেদন করতেছে ভুলভাল, তার পাশাপাশি আমাদের ফিউচার প্ল্যানিং কি তো আপনাদেরকে বললামই যে এটা ফিউচারে একদম মানে পুরো বাংলাদেশে এটা প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে। আমি আবার আপনাদেরকে বলি, ধরেন একদম বাংলাদেশের শেষ মাথায় একটা ভালো জিনিস উৎপাদন হচ্ছে, কিন্তু ওনার পরিচিতি নাই। খুবই ভালো জিনিস উনি উৎপাদন করতেছে, কিন্তু ওনার পরিচিতির অভাবে, মার্কেটিং এর অভাবে ওনার প্রোডাক্টটা উনি বিক্রি করতে পারতেছে না। তাকে আমরা সেই সুযোগটাই করে দেবো, Shakil Farming Shop তাকে সেই সুযোগ করে দেবে, সেজন্য সহজেই এই প্ল্যাটফর্মের মাধ্যমে প্রোডাক্টটা বিক্রি করতে পারে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।